এবার লাইলাতুল কদর পেলে আমাদের কি করণীয়? লাইলাতুল কদর পেলে করণীয় সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেছেন যে আল্লাহর নবী, আপনি কি মনে করেন যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই সেক্ষেত্রে আমার করণীয় কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, যেই দোয়াটি আমরা লাইলাতুল কদরের রাতে পড়ার অভ্যাস এবং চর্চা করতে পারি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া আপনি ক্ষমাকে ভালোবাসেন, ফাআফু আন্নি অতএব আমাকে ক্ষমা করেন। তো এই হাদিস থেকে আরও একটা জিনিস আমাদের কাছে পরিষ্কার এবং স্পষ্ট হয় যে মানুষ যদি বুঝতে পারে যে সে এমন একটা সুযোগ পাচ্ছে যেই সুযোগে সে আল্লাহকে কিছু বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, তাহলে মানুষের সবার আগে ক্ষমা চাওয়া উচিত। এই একটা শিক্ষা আমরা এই হাদিস থেকে পাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে লাইলাতুল কদর যদি পেয়ে যাই, বুঝতে পারি যে আজ মনে হচ্ছে আজকে রাত লাইলাতুল কদর, তাহলে কি বলবো? তো মানুষের তো অনেক কিছু চাওয়ার আছে, মানুষের অনেক কিছু চাওয়ার আছে, তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাধান্য দিলেন ক্ষমা চাওয়াটাকে, যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া আপনি ক্ষমাকে ভালোবাসেন, ফাআফু আন্নি আপনি আমাকে ক্ষমা করেন। তো ক্ষমা চাওয়াকে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাধান্য দিলেন? যে আসলে প্রকৃত অর্থে পৃথিবীর কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা এবং দয়া ছাড়া জান্নাতে যেতে পারবে না। কোনো মানুষই এটা দাবি করে বলতে পারবে না যে আমি আমার আমলের চ্যালেঞ্জে বলতেছি যে আমার আমলের চ্যালেঞ্জ দিয়ে আমি জান্নাতে যাব। এটা মানুষ দাবিও করতে পারবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে বলতেও পারবে না। মানুষ এত ত্রুটিপূর্ণ। তো প্রত্যেকটা মানুষকে আসলে জান্নাতে যেতে হবে আল্লাহর ক্ষমার উপর ভিত্তি করে। নবীদেরও একই অবস্থা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও কিয়ামতের মাঠে বলবেন, আফসোস করবেন যে আমি যে ভুল করেছিলাম সেটি আল্লাহ ক্ষমা করেছে কিনা, এবং আমি দুনিয়াতে বারবার বলে এসেছি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, ক্ষমা চেয়ে এসেছি। তো প্রত্যেক নবীর কাছে গেলেই প্রত্যেক নবী তার নিজ নিজ একটা না একটা অপরাধের কথা স্মরণ করাবেন জনগণকে এবং বুঝাবেন যে তাদের সবচেয়ে বেশি দরকার আল্লাহর ক্ষমা। তো পৃথিবীতে কেউই তার নিজের আমল দিয়ে জান্নাতে যাওয়ার দাবি করতে পারবে না। ফলত আমরা যদি বুঝতে পারি যে এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করতেছেন, অথবা এই রাতটা লাইলাতুল কদরের রাত, তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই লাইলাতুল কদরের রাতে আমাদেরকে ক্ষমা চাওয়ার চেষ্টা করতে হবে। লাইলাতুল কদরের রাত সম্পর্কে আরও দু একটি গুরুত্বপূর্ণ জরুরি নির্দেশনা, যা এই পবিত্র কোরআনের সকল আয়াত এবং লাইলাতুল কদর কেন্দ্রিক সকল হাদিস, এগুলো সবগুলোকে সামনে রাখলে একটা জিনিস স্পষ্ট যে আমরা লাইলাতুল কদরকে যেভাবে আনুষ্ঠানিকভাবে রান্নাবাড়ি, পিকনিক আয়োজনের মাধ্যমে যেভাবে আমরা লাইলাতুল কদরকে উদযাপন করি, এটা আসলে লাইলাতুল কদর উদযাপন করা হয় না। গল্প গুজব ইত্যাদির মাধ্যমে ফ্রেন্ড সার্কেলের সাথে, এইটা আসলে লাইলাতুল কদর উদযাপন নয়।
লাইলাতুল কদর মানুষের ব্যক্তিগত ইবাদত। হ্যাঁ, মানুষ মসজিদে একত্রিত হয়ে ইবাদত করতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, সালাত আদায় করতে পারে, সবই করতে পারে। কিন্তু সবচেয়ে উত্তম হচ্ছে মানুষ একাই তার বাড়িতে নির্জন ঘরে লম্বা সালাত আদায় করবে লম্বা তেলাওয়াতের মাধ্যমে। সালাতের সৌন্দর্যই হচ্ছে লম্বা তেলাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত তারাবি পড়তেন, কিন্তু এমনও বর্ণনা এসেছে যে এক এক রাকাতে সূরা বাকারা শেষ করেছেন, এক এক রাকাতে সূরা আলে ইমরান শেষ করেছেন, এক এক রাকাতে সূরা নেসা শেষ করেছেন। তথা তিনি সালাতের কোয়ালিটি বাড়াতেন। কি বাড়ানোর মাধ্যমে? সালাতে তেলাওয়াতের মাত্রা বাড়ানোর মাধ্যমে, রুকুর লম্বার মাধ্যমে, সিজদার লম্বার মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু করতেন সূরা বাকারা তেলাওয়াতের সমান, সূরা আলে ইমরান তেলাওয়াতের সমান, সিজদা করতেন সূরা নেসা তেলাওয়াতের সমান। তাহলে কত লম্বা সিজদা হতে পারে, কত লম্বা রুকু হতে পারে। তাহলে লম্বা তেলাওয়াত, লম্বা রুকু এবং লম্বা সিজদার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের কোয়ালিটি বাড়াতেন, এবং এটাই রাত জাগার শ্রেষ্ঠতম পদ্ধতি। কেননা এখানে একসাথে অসংখ্য ইবাদতের সংমিশ্রণ ঘটে। কোরআন তেলাওয়াত নিজেই একটা শ্রেষ্ঠ ইবাদত, সেটা আপনি সালাতরত অবস্থায় পড়তেছেন, সালাত আদায় করতেছেন, সালাত নিজেই একটা শ্রেষ্ঠ ইবাদত। আপনি সালাত শেষ করে জিকির আজকার তাসবিহ তাহলিল করতেন, সেই তাসবিহ তাহলিল আপনি রুকুতে করতেছেন, সিজদায় করতেছেন, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আলা, এগুলো তাসবিহ, এগুলো আল্লাহর তাসবিহ, যেগুলো আপনি সালাত শেষে হয়তো আলাদা করে তাসবিহ পড়তেন। তো পুরো রুকু আপনি পড়তে থাকলেন সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান, লম্বা তাসবিহ যা সালাতের বাইরে, কিন্তু এটা সালাতের মধ্যে হচ্ছে। আবার আপনি হয়তো সালাতের বাইরে গিয়ে হাত তুলে দোয়া করতেন, সেই দোয়াটা আপনি সালাম ফিরার পূর্বে যত দোয়া আপনার জানা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করার জন্য কোরআন এবং হাদিসের সব দোয়া আপনি সালামের পূর্বে করতে পারলেন, কিন্তু দোয়াটা হচ্ছে সালাতের মধ্যে। তাহলে একই সাথে সালাতের মধ্যে কোরআন তেলাওয়াত হচ্ছে, সালাতের মধ্যে তাসবিহ তাহলিল হচ্ছে, সালাতের মধ্যে দোয়া হচ্ছে। এই জন্য সবচেয়ে কোয়ালিটিফুল ইবাদত, সবচেয়ে দামি ইবাদত লাইলাতুল কদরের রাতে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, লম্বা সালাত, লম্বা তেলাওয়াত, লম্বা রুকু, লম্বা সিজদা। তারপরেও যদি মানুষের মন চায় তাহলে লম্বা ইবাদতের বাইরে সে আলাদা করে কোরআন তেলাওয়াত করতে পারে, এই লম্বা ইবাদতের বাইরে সে আলাদা করে হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তার যা চাওয়ার আছে সেই চাওয়া, সেই বাক্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে ব্যক্ত করতে পারে। সম্মানিত উপস্থিতি, তো লাইলাতুল কদরের এই দীর্ঘ আলোচনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চেষ্টা করার তৌফিক দান করুক। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি যে আমরা যেন রমাজানের যে শেষ 10 রাত আছে, এই 10 রাতকে যেন আমরা গুরুত্বের সাথে, পরিবার পরিজনের সাথে, আত্মীয় স্বজনের সাথে, ভাব গাম্ভীর্যের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মাধ্যমে এই লাইলাতুল কদরের ব্যাপক বরকত এবং রহমত অর্জন করার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুযোগ দান করুক। আল্লাহুম্মা আমিন।
আর বক্তব্যের শেষে আপনাদের সাথে জরুরি দু একটি কথা যা আপনারা অবগত আছেন, যে আমাদের এখানে তারাবির সালাত হচ্ছে এবং সুন্নাত পদ্ধতিতে সুললিত এবং সুমধুর তাজবিদের সাথে যে বিশুদ্ধ তেলাওয়াত, সেই তেলাওয়াতের মাধ্যমে ধীর স্থিরভাবে তারাবির সালাত হচ্ছে। যারা নিয়মিত আসেন আলহামদুলিল্লাহ, যারা আসেন না তাদেরকেও আমরা এখানে তারাবির সালাতে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমাদের এখানে ইফতারির ব্যবস্থাও থাকছে এবং ইফতারিতে আপনাদেরকে শরিক হওয়ার আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমাদের একদিনের ইফতারিতে মোটামুটি ৫,০০০ টাকার মতো খরচ হয়ে থাকে। ৭০, ৮০ থেকে ৯০ জন মানুষ মোটামুটি এখানে ইফতারি করে। তো আপনারা একদিনের যদি কেউ ইফতারি করাতে চান তাহলে এই পরিমাণ অর্থ আমাদের অফিসে জমা দিলে আপনার পক্ষ থেকে সেই দিনের ইফতারির দায়িত্ব পালন করা হবে। এবং এটা একটা ব্যাপক গুরুত্বপূর্ণ ইবাদত। সেটা হচ্ছে আপনি নিজে তো সিয়াম থেকে নেকি পেলেন পেলেন, ইফতারকারীদের ইফতার করানোর মাধ্যমে তাদের সিয়ামের নেকিটাও আপনি বোনাস হিসেবে লুফে নিলেন। যা সৌদি আরবে যদি আপনি গিয়ে থাকেন তাহলে দেখবেন যে মদিনার মানুষ কিভাবে প্রতিযোগিতা করে এই মানুষকে ইফতার করানোর জন্য। তারা তাদের ধন সম্পদ, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন, বাচ্চা কাচ্চা সব নিয়ে ইফতারির সরঞ্জামাদি নিয়ে তারা আসরের পর থেকে মসজিদে নববীতে উপস্থিত থাকে। এই যে একটা কালচার তাদের মধ্যে গড়ে উঠেছে মানুষকে ইফতার করানোর, এইটা আমাদের মধ্যেও ডেভেলপ করা উচিত এবং এই সুযোগ হাতছাড়া করা উচিত নয় যে আমি আমার আর এক মুসলিম ভাইকে ইফতার করানোর সুযোগ গ্রহণ করব। এই সুযোগটা আপনারা গ্রহণ করতে পারেন। আর আলহামদুলিল্লাহ আমাদের এখানে কোর্স চলতেছে, কোরআন শিক্ষার কোর্স চলতেছে, আরবি শিক্ষার কোর্স চলতেছে, মেয়েদের জন্য সম্পূর্ণ ভিন্ন মহিলা শিক্ষিকা দ্বারা অনলাইন অফলাইন দুইটাই। তো সেই কোর্সগুলোরও আপনারা সুযোগ নিতে পারেন। সুযোগ এই জন্য নিতে পারেন, বলবেন যে ক্লাস শুরু হয়ে গেছে কীভাবে সুযোগ নিব? আমাদের ক্লাসগুলো যেহেতু রেকর্ডেড, সেই রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাস্ট ক্লাসগুলো ভর্তি হওয়ার মাধ্যমে আমাদের ক্লাসগুলো করার সুযোগ পাবেন। সুতরাং এই কোর্সগুলোতে আমি আপনাদের ভর্তি হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর সর্বোপরি রমাজান মাস হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তরের বিশুদ্ধতার কারণে, যেমন আমরা গত জুমাতে আলোচনা করেছি যাকাত বিষয়ে, যে যাকাত সম্পদের বিশুদ্ধতা এবং অন্তরের বিশুদ্ধতা নির্ধারণ করে, যাকাত তো আমরা আদায় করবই, তার পাশাপাশি আমরা আমাদের দানের হাতও প্রশস্ত করার চেষ্টা করব। এই দাওয়া সেন্টার ব্যয়বহুল খরচ আছে, সেটিতে আপনারা আন্তরিকভাবে রমজান মাসকে লক্ষ্য করে আপনাদের দানের হাতকে প্রসারিত করবেন। আর জাকাতের বিষয়ে অবশ্য অবশ্যই আপনারা জামিয়া সালাফিয়া সহ অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোর প্রতি দৃষ্টি দেওয়ার চেষ্টা করবেন। জাকাতের খাতগুলো আমরা উল্লেখ করেছি গত জুমার খুতবায়, সেগুলোর ভিত্তিতে এই সমস্ত দিনী শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ইয়াতিম লালিত পালিত হয়ে থাকে এবং যেখানে কোরআন এবং হাদিসের চর্চা হয়ে থাকে, তাদেরকেও জাকাতের একটি অংশ দেওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুরো রমজানে বিশুদ্ধভাবে সকল আমলগুলো বিশুদ্ধভাবে পালন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। পাশাপাশি যে বর্তমান বাংলাদেশে যে একটা সমস্যা দেখা যাচ্ছে, যে রমজান মাসে প্রকাশ্য ধূমপান করার যে একটা টেন্ডেন্সি বা এটা নিয়ে অনলাইন অফলাইন বিভিন্ন আলোচনা এবং সমালোচনা, এটার বিরুদ্ধে আমাদের সামাজিক আন্দোলন নিজ নিজ জায়গা থেকে গড়ে তোলা উচিত, যে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন। রমজান মাস এক মহৎ পবিত্র মহান মাস, এই পবিত্র মহান মাসের অপবিত্রকরণ বা এই পবিত্র মহান মাসের সম্মানকে লঙ্ঘন করা এবং সেইটাকে আবার মানবাধিকারের নাম দেওয়া, এই ধরনের নেহায়াত নেক্কারজনক কাজের বিরুদ্ধে আমাদের সামাজিকভাবে আন্দোলন গড়ে তোলা উচিত। আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমাদের সন্তান সন্ততি কাউকে যেন আমরা এরকম বেহায়া বখাটে করে গড়ে না তুলি যে তাদের কারণে আমাদের দুর্নাম হয় সমাজে, পিতামাতার দুর্নাম হয় সমাজে। এই ধরনের সন্তান এবং এই ধরনের প্রজন্ম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হেফাজত করুক। আর এই ধরনের যারা কার্যকলাপে লিপ্ত আছে তাদেরকে, তাদের অন্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নরম করে তাদেরকে হেদায়েত হওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। পাশাপাশি রমজানের যে শুধু এইভাবেই অপমান করা হয় তা কিন্তু নয়। দেখবেন যে সামনে ঈদ আসতেছে, ঈদকে লক্ষ্য করে কত বেহায়া সব সিনেমা আর কত সব গানের ট্রেইলার সেগুলো উন্মোচন করা হবে, আবার সেগুলোর ছবি দেওয়ালে দেওয়ালে ঝুলবে রমজান মাসের মধ্যে। তো সব দিকে আমাদের সোচ্চার হতে হবে। এই ধরনের রমজানকে কেন্দ্র করে বা ঈদকে কেন্দ্র করে এই ধরনের বেহায়াপনা এবং বেলেল্লাপনাকে কখনোই আশ্রয় দেওয়া উচিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানের এই সুমহান মর্যাদা এবং সুমহান সম্মান এটিকে রক্ষা করো, তার পবিত্রতাকে রক্ষা করো এই মাস ইবাদতের মাধ্যমে, দান সাদকা এবং জাকাতের মাধ্যমে, লাইলাতুল কদরকে জাগ্রত করার তৌফিক দেওয়ার মাধ্যমে পার করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা যেন এমনভাবে রমজান অতিক্রম করতে পারি যে আমরা রমজানের যে অফারগুলো আছে নিষ্পাপ হওয়ার, সেই নিষ্পাপ হিসেবে যেন আমরা রমজান মাসকে অতিক্রম করতে পারি, আল্লাহুম্মা আমিন।